হাই ফ্রেন্ডস, অনেকদিন পর একটা পলিটিক্যাল ভিডিও। সেটা হচ্ছে আজকে দেখলাম একটা জার্নালিস্ট, সে শীতলক্ষ্যা কোন এক নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করছে। That means he did suicide. তো নাম হচ্ছে বিভুরঞ্জন, ঠিক আছে? এই যে বিভুরঞ্জন ভাই, তুমি যে সুইসাইড করছো, জাতির মাথা থেকে একটা বোঝা কমছে, ঠিক আছে? কারণ তোমার কোনো বিবেক বুদ্ধি তো ছিল বলে মনে হইলো না। টাকার অভাবে তুমি গেছিলে হাসিনার কাছে, হাসিনার নামে বই লেখা নিয়া ফেভার পাইতে, সেখানেও তুমি ফেভার পাও নাই, কোনো ফাইন্যান্সিয়াল হেল্প পাও নাই, সেটা উল্লেখ করছো। আবার সবচাইতে দুঃখজনক, তুমি 2024-এর যে একটা গণ অভ্যুত্থান, সেটাতে নাকি হাসিনা গুলি চালায় নাই, গুলি চালাইছে নাকি জঙ্গিরা। এই কথাটা যে বলছো না, এটা দিয়ে তুমি পিওর ময়রা, মানে মরার আগেও যে তুমি একটা পিওর মাদার চোদ ছিলা, সেটা তুমি প্রুফ করে রেখে গেছো, বুঝছো? Thanks, এই স্টেটমেন্টের জন্য তোমাকে অনেক thanks. তোমার সুইসাইডের জন্য মানুষের যতটুকু আফসোস থাকতো, এই একটা স্টেটমেন্ট সমস্ত আফসোস তোমার খাইয়ে দিচ্ছে, ঠিক আছে? কারণ হচ্ছে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এই কথা বলতে পারে না যে 2024-এর যে গণ অভ্যুত্থান, সেখানে শুধুমাত্র পুলিশ এবং আর্মিদের কিছু একটা অংশ গুলি চালাইছিল, সেখানে কোনো বাকি সবাই ছিল নিরস্ত্র সাধারণ জনতা, ঠিক আছে? এখানে অন্য কোনো পক্ষই গুলি করে নাই এবং সরকারি গুলির হিসাব অনুযায়ীও ইনভেস্টিগেশন করে সেটার প্রকৃত তথ্য বের করা হয়েছে। আর জাতিসংঘ থেকেও তো সেটা রিপোর্ট আসছে, ঠিক আছে? তো তুমি কোন মাদার চোদ? তুমি হচ্ছে কি আওয়ামী লীগের একটা ওই যে আমাদের, সরি টু সে, আমি মানে চাই নাই যে ধর্ম নিয়ে ডিফারেন্সিয়েট করি, কিন্তু বাংলাদেশে একটা কথা আছে না যে যারা সনাতন ধর্মাবলম্বী এরা ওই সব কিছু ঘুরে ফিরে পরে ওই আওয়ামী লীগেই ফিরে, ঠিক আছে? এটা হচ্ছে তুমি তুমি একটা পিওর মাদার চোদ। আর আমার মনে হয় যে তুমি এই সুইসাইডটা কইরা কোন একটা বড় ফান্ডিং তোমার ফ্যামিলির জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে পাইয়া রেখে গেছো, এবং একটা বিপ্লব, বিপ্লব বলি আর গণঅভ্যুত্থান বলি, সেটাকে তুমি বিতর্কিত করে রেখে গেছো। কাজে বিভুরঞ্জন, তোমার মতো মাদার চোদের জন্য আফসোস তো নাই, উল্টা একটা হাততালি দেওয়া উচিত যে তোমার মতো মাদার চোদ একটা বাংলাদেশ থেকে কমছে। খান কে মাগির পোলা মাদার চোদ।